मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा। আশিক বলছে, मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरे करने आता करना, जब वक्त नज़र आए आका दीदार अता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरे जब वक्त नज़र आए आका दीदार अता करना। শুনেন একটি উর্দু গজল মানকাবাত। তো এখন দেখুন, মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে শান মহত বুদ্ধিমান, খোদার পরে শান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। এই দুনিয়ায় অনেক মানুষ বলে থাকে আমার নবী নাকি তোমার মতো আমার মতো একজন সাধারণ ইনসান, সাধারণ মানুষ ছিলেন। এই দুনিয়াতে কবি ছন্দের মাধ্যমে লিখছেন, যদি আমার মতো সাধারণ তোমার মতো সাধারণ হয় তাহলে শুনে রাখো, যারা এই কথা চিন্তা করে, যারা এই কথা বলে যে আমার মতো তোমার মতো, কবি ছন্দের মাধ্যমে লিখছেন, আমরা যদি অন্ধকার আলো ঘর, আলো ভর্তি ঘরের মধ্যে ঢুকে যায়, আমার ছায়াতে সেই ঘরটা অন্ধকার হয়ে যায়, কিন্তু আমার দয়ারের নবী মারের নবী এই দুনিয়াতে তিনি যখন দুনিয়াতে ছিলেন ওই অন্ধকার ঘরের মধ্যে তিনি ঢুকে যেতেন, তখন সেই অন্ধকারটা ঘরটা কি কেমন হতো কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
তোমার আভাতে আধার ঘরেতে, আধার ঘরেতে তোমার আভাতে সুচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। আধার ঘরেতে তোমার আভাতে সুচ খুঁজে পাওয়া যেত। তোমার বিনয়ী শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ করিত। মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, মিষ্টি মধুময় মুখের ভাষা তোমার, অনুপম তুমি সেরা রূপকার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। নবী তোমার মতো আমার মতো। তাহলে আরো শোনো, এই দুনিয়াতে কোনো ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, উকিল যারা এই দুনিয়াতে বহু শিক্ষায় শিক্ষিত বিজ্ঞানী হয়ে গেছে, তাদেরকে বলো কারো চোখ যদি খুলে পড়ে যায়, এই চোখটা লাগিয়ে দিক, আবার আগের মতো দেখতে পাবে, সেই চোখে এরকম কেউ গ্যারান্টি দিতে পারবে না। চোখটা লাগাতে পারবে কিন্তু আর দেখতে পাবে না, অন্ধ হয়ে যাবে একটা চোখে দিয়ে। কিন্তু আমার দয়ার নবী মার নবীকে আল্লাহ এত সম্মান, এত ক্ষমতা দিয়ে এই ধরনীর বুকে পাঠিয়েছিলেন। একজন সাহাবা যুদ্ধের ময়দানে চোখটা ছিটকে পড়ে গেল, সেই চোখটা যখন আমার দয়ার নবী মার নবী লাগানোর পরে দোয়া করে আল্লাহর দরবারে, সেই চোখে কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আর তুমি বলো তোমার আমার নবী তোমার মতো আমার মতো, শুনে রাখো, লিখছে দেখুন। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, রাসূলের দোয়ায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। যুদ্ধের ময়দানে চক্ষু জমিনে খসে পড়ে এক সাহাবীর, রাসূলের কথায় চক্ষু ফিরে পায়, ছিল এমনই এক নজির। আর কি হয়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, আগের তুলনায় যে চোখ ফিরে পায়, বেড়ে গেল তাতে দ্বিগুণ পাওয়ার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। শেষ কথা, ভালোবাসা সম্পর্কে বলছে। এই দুনিয়াতে তুমি এমন মহব্বত করো, এমন ভালোবাসো, কাল কিয়ামতের ময়দানে এই ভালোবাসার রংটা যেন জান্নাতের দিকে নিয়ে যায়। এমন ভালোবাসা করবে তোমাকে জান্নাতে না নিয়ে গিয়ে দুনিয়াতে তুমি এই ভালোবাসা ওই ভালোবাসা চুল্লুখোর বানিয়ে দেবে। ওই রকম ভালোবাসা করে কি লাভ? কেন বলুন তো? খারাপ ভাববেন না। এখন ভালোবাসা ডিজিটাল ভালোবাসা, এমন ভালোবাসা মোহাব্বত করো তো দিল সে করো जो কায়ামত তক রোশন রহে। এই মহব্বত যেন কাল কিয়ামতের ময়দানে জান্নাতের দিকে নিয়ে যায়, এই রকম মহব্বত করো। কবি সেই সম্পর্কে লিখছে, খারাপ ভাববে না। চুল্লুখোর মানে কি?
বোঝানোর চেষ্টা করলাম, কেননা এখন ভালোবাসা ডিজিটাল দুনিয়া, ডিজিটাল ভালোবাসা। এক সপ্তাহ এর থাকে তো এক সপ্তাহ ওর, শুধু চেঞ্জ হয়, এদিক ওদিক পাল্টা পাল্টি হয়। কিন্তু অনেকজনা সত্যিকারের ভালোবেসে ফেলে আর সহ্য করতে পারে, বাবা আমাকে ছেড়ে চলে গেছে, মাঠে গেল, দাও দুডক মেরে দাও, চুল্লু খেয়ে নাও। তাহলে এই ভালোবাসা তোমাকে চুল্লু ঘর বানিয়ে দেয়। কিন্তু এমন মহব্বত করো, এমন মহব্বত করো, কালকে আমাদের ময়দানে সেখানে যেন জান্নাতের দিকে নিয়ে যায়। কেমন কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। ভালোবাসি আর ভালোবাসিব মনে প্রাণে নির্ভাবনায়, তোমায় যদি পাই আর কিছু না চাই, রবে না আখেরাতের ভয়। মুজিবুল থাকিলে নবীর প্রেম নলে, হুজাইফা থাকিলে নবীর প্রেম নলে, কবর হাসর মিজানে পাবে ছাড়। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার। খোদার পরে দিশান মহত বুদ্ধিমান, নূরে নূরান্বিত রূপের বাহার। মুক্তিদাতা আল আমিন নবী আমার, ভুবনে তুমি অনন্য উপহার।
পুরাতন গজল একটা ফরমাইশ আছে, যদি আপনারা অনুমতি দেন তাহলে গাইবো, মায়ের গজল গাইবো। তো যিনি গজলটি লিখেছেন কবি ইয়াসিন সাহেব, তানার মা নেই, আমারও মা নেই। আমার ছোটবেলায় মা মারা গেছে, গত লকডাউনে আব্বাজিও মারা গেছেন। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন জান্নাত নসিব করেন। তো মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা, ছোট্ট করে পরিবেশন করে শোনাবো, একটু মন দিয়ে শুনবেন। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে।
হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন, এই দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকবো, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, মাকে যদি কাঁধে করে নিয়ে হজও করিয়ে দিই, তবুও মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন বলছে শুনুন, সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতের ঋণ শোধ কোনো দিন হবে না।
কেন? 10 মাস 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, 10 মাস 10 দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন, মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না। আর যখন মা জননী মারা গেল, কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, খাটিয়া করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার ওই গাড়িতে চড়ে, মা জননী বিদায় নিল। বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল। কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন? কে ডাকিবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকিবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে।
পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন? মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।